আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর ক্ষমার অযোগ্য অপরাধ বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। এটি সংবিধান বিরোধী কাজ উল্লেখ করে জড়িতদের কোনোভাবেই ছাড় দেয়া হবে না বলেও জানান তিনি। নরসিংদী জেলা আওয়ামী লীগের বর্ধিত সভায় তিনি একথা বলেন।
বঙ্গবন্ধুর ভাস্কর্যের অবমাননা প্রকারান্তরে সংবিধানের অবমাননা। কুষ্টিয়ায় গতকাল বঙ্গবন্ধুর ভাস্কর্যের অবমাননা যারা করেছে, আমি বলতে চাই পরিষ্কারভাবে, যারা এই অপকর্ম করেছে তারা তারা ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। এ অপরাধ ক্ষমার অযোগ্য। সেখানে যারাই জড়িত থাক, তাদের ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, পুলিশ সে ব্যাপারে তদন্ত করছে। অপরাধী যারাই হোক তাদেরকে শাস্তি পেতেই হবে।